এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে Stark, এর বাংলা অর্থ কঠিন, স্পষ্ট, উজাড়। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে এই শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Stark এমন একটি বিশেষণ যা কোনো কিছুর কঠোর, উজাড় বা একেবারে স্পষ্ট রূপ বোঝাতে ব্যবহৃত হয়। যখন কোনো পরিবেশে কোনো সাজসজ্জা বা সৌন্দর্যের ছাপ থাকে না, তখন সেটাকে Stark বলা যায়। যেমন শীতকালে গাছপালা পাতা হারিয়ে ফেলে এবং সবকিছু শুকনো ফাঁকা দেখায়, তখন প্রাকৃতিকে Stark বলা হয়। আবার কোনো কঠিন বাস্তবতা যা মেনে নেওয়া কঠিন, সেটি বোঝাতেও এই শব্দটি ব্যবহার করা হয়। এর মাধ্যমে বোঝানো হয় এমন কিছু যেখানে কোমলতা বা আড়াল নেই, শুধু প্রকৃত এবং কঠিন অবস্থায় রয়েছে। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।